যারা তেতো খেতে পছন্দ করেন তাদের জন্য রইল আজকের এই রেসিপি, নিম পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি।
নিম পাতা তো অনেক রেসিপি খেয়েছেন, বেগুন দিয়ে কিংবা শুকনো। একবার এইভাবে আলু দিয়ে খেয়ে দেখবেন গরম ভাত কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলুন বন্ধুরা দেখে নিন আজকে এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে আমি পলি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। খুবই সিম্পল আর খুবই ইজি রেসিপি, তো আপনাদের বলবো আপনাদের উপকারে আসবে। এই সময় যেহেতু নিম পাতা প্রায় শেষের দিকে, মানে কচি যে নিম পাতা সেগুলো কিন্তু প্রায় আমাদের শেষের দিকে, মানে বড় হতে শুরু করেছে। তো আজকে দেখাবো যে মোটামুটি যে বড় হয়ে যায় না, যে একেবারে কচি নয়, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই রকম পাতার যে নিম পাতাগুলো রয়েছে, এগুলো যেগুলো কচি রয়েছে সেগুলো কিন্তু রেখে দিচ্ছি, তাদের দিচ্ছি না আমি। আর যেগুলো বড় রয়েছে সেগুলো দিয়ে আমি কিভাবে বানিয়ে নেব আজকে একটা নিম পাতার রেসিপি। খুবই সিম্পল রেসিপিটা, আর গরম ভাতে কিন্তু এই সময় যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এর জন্য আমি মাত্র দুটো আলু নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটো আলু নিয়েছি। তো প্রথমে যেটা করতে হবে, পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর কিন্তু হচ্ছে ছাড়িয়ে নেবো, আর জলটা ভালো করে কিন্তু ঝরিয়ে নেবো। আমি এর আগে দেখেছি যে কিভাবে জলটা ঝরিয়ে নিলে পরে খুবই ভালোভাবে জলটা ঝরে যায় এবং পাতাটা একদম ঝরঝরে হয়ে যায়। তো এইখানে হচ্ছে পাতাগুলো আমি বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর তার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, আমি আবারও বলেছি। আর এইখানে যে আলুগুলো দেখতে পাচ্ছেন, আলু ভাজা যেমন কাটা হয় তাতেই কিন্তু একটু মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। তো চলুন চলে যাব কিভাবে এটা রান্না করে নিচ্ছি।
তো প্রথমে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেলে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাতাগুলো দেখুন জলটা হালকা আছে, খুব বেশি একটা জল নেই, তো খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। তো শুকনো খোলায় হচ্ছে এটাকে ভেজে নিতে হবে, বেশ মচমচে হয়ে ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু নিম পাতাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢেলে রেখে দিচ্ছি। কড়াই দিয়ে দেবো তেল। তো এখানে তেল দিয়ে দিলাম 4 চামচের 3 চামচ। একটা শুকনো লঙ্কাটা ভেঙে দিচ্ছি, অনেকটা বেশি স্বাদ হবে, চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার। আর এখানে হচ্ছে কালো জিরে দিলাম একটু বেশি করেই। তারপর একটু ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখানে দিলাম লবণ স্বাদ মতো বা অল্প পরিমাণ লবণ দিলাম। এখানে 4 চামচের ভাগ করতে গেলে 4 চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে এটা ভেজে নিতে হবে। তবে কি একেবারে লাল করে এখনই ভেজে নেব না, ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেবো। তো এটা বলে রাখি, এটা ভাজতে আমার সময় লেগেছিলো মাত্র 5 মিনিট। তো অবশ্যই কিন্তু সেটা খেয়াল রাখবেন যে বারবার ঢাকা দিয়ে রান্না করে নিলে কিন্তু যেমন সেদ্ধটা ভালো হয়, আবার হচ্ছে ভাজাটা খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন, তো যখন শেষ পর্যায়ে হয়ে যাবে না, এইরকম যখন হবে, তারপরে যে আমি নিম পাতাটা হচ্ছে ভেজে নিয়েছিলাম সেই নিম পাতাটাকে একটু গুঁড়ো করে নেব। তো একেবারে গলিয়ে ফেলবো না, ঠিক এইরকম যখন হবে তখনই কিন্তু আমি আলুটা সেই পর্যন্ত ভেজে নেব। তো চলুন এবার দেখিয়ে দেবো যে কীভাবে নিম পাতাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এই যে একটু হাত দিয়ে হালকা করে ভেজে নেব, মানে গুঁড়ো করে নেবো। একেবারে যে গুঁড়ো করবো সেটা কিন্তু নয়, মোটামুটি গুঁড়ো করে নেব। আসলে এইভাবে যদি করা হয় না, তাহলে কিন্তু নিম পাতাটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে আর খেতে অনেক বেশি ভালো হয়। এটা দেওয়ার পর মাত্র 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব।
তেলের সাথে পাতাগুলো যদি বেশ ভালো করে লেগে যায় আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন আলুর সাথে খুব সুন্দরভাবে লেগে যাবে আর রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমার তো তেতো ভালো লাগে, আপনাদের কার কার পছন্দ এইভাবে খাওয়া, আর যারা খাননি অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। দেখুন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। আপনাদের অনুরোধ করব এই মানে পাতা থাকতে থাকতে, নিম পাতা থাকতে থাকতে আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আর আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো, এর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নতুন রেসিপি দিলে কিন্তু সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার। সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে সাহায্য করবেন।